কেমন আপনার মেয়ে? ভালো। যুগ হিসাবে কেমন চলে? পারফেক্ট। আন্টি আপনি কিচ্ছু জানেন না, আপনার কোনো আইডিয়াই নাই। ও গ্রুপ স্টাডিতে যায়? হ্যাঁ, এই গ্রুপ স্টাডি সেই গ্রুপ স্টাডি না আন্টি, জমানা জমানা অনেক খারাপ। হ্যাঁ আন্টি আপনি ভালো। আপনি কি করো তুমি? কোন ইউনিভার্সিটি? গ্র্যাজুয়েট করে ফেলছো? ও sorry sorry sorry, odd question করে ফেলতেছি। এখন কোথাও চাকরি করতেছো? কোথায়? ফেসবুক? ও শিট, ড্যাম। আচ্ছা তোমরা এক্সপোজ পোস্ট দেখলে কি করো বলো তো? এগুলো নামাই দিতে পারো না? অনেক ডিরেক্টরের ক্যারিয়ার চাইতেছে গা। আন্টিকে বুঝাও। আন্টি আমি বলি আমি বলি আন্টি আমি আপনাকে বুঝাই। ধরেন জমানা তো খারাপ, আজকাল কফি খাইতে ডাকলেও বিপদ।